আলাইকুম। সকল প্রশংসা সমগ্র বিশ্বের মহান প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য। বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যক্রমের অংশ হিসেবে সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম উপলক্ষে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় ইতিমধ্যেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের উত্তরের দায়িত্বপ্রাপ্ত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, যিনি বরিশালের মুলাদী থেকে বিপুল ভোটে নির্বাচিত, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় ভাই, যার সুদক্ষ নেতৃত্বে কেন্দ্রের সাথে নিবিড় সম্পর্ক আমরা চলমান রাখতে পারছি, সে আমাদের প্রিয় ভাই, প্রিয় অভিভাবক জনাব জহিরুদ্দিন খসরু ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল সহ দপ্তর উপদপ্তর সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় ভাই, শ্রদ্ধেয় নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন শাহজাদা ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক সাবেক সফল ছাত্রনেতা, আমাদের গাজীপুর থেকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটিকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের ভাই, আমাদের নেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সহ সম্পাদক মোহাম্মদ মাইদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় আওয়ামী যুবলীগকে যিনি গাজীপুর থেকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের আরেক প্রিয় ভাই, শ্রীপুরের কৃতি সন্তান ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব ভাই। আমাদের মাঝে ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী সদস্য জনাব খোরশেদ আলম সরকার, বিপ্লবী সদস্য জনাব দেলোয়ার হোসেন দেলু। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করছে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী সদস্য, পুবাইলের কৃতি সন্তান স্নেহের রাজিবুল হাসান রাজীব।